আমরা এখন আছি বিজয় উল্লাসের মিছিলে। আপনারা আজকে যে যে বের হতে পারবেন না, সে সে আসলে অনেক বড় কিছু মিস করবেন। এই যে আনন্দ, এটা কিন্তু আর কখনোই পান না, কারণ আমরা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমরা যতটুকু দেখেছি তাতে আসলেই ভালো লাগা। আমি কখনো কল্পনাও করতে পারিনি আমাদের জয় উল্লাসটা এত দ্রুত হবে। তবে আমি আশাবাদী ছিলাম যে ইনশাল্লাহ আমাদের হবে কিছু। ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। সবাই আমরা একসঙ্গে আছি। দেখেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ। ছোট বাচ্চা যারা, এরাও বিজয় উল্লাস করছে। বোঝেন, যারা এখনো মানে কিছু বোঝেই না, যুদ্ধ সংগ্রাম এর ভেতরেই ছিল না, তারাও আজকের এই ভালো লাগাটাকে শেয়ার করে নিচ্ছে। সেলফি তুলে রাখো, পেছনে অনেক মানুষ। দাঁড়া একটা, দুজনে দুই হাত তোলো।
ওই সময়টা যদি নিলে ওই যে রিক্সা, যাও যাও যাও।